ঘটনাটা মাথায় একটু সামান্য গণ্ডগোল ছিল, তারপর বাড়িতে একটু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে।
৬ দিন নিখোঁজ থাকার পর ঝোপ থেকে পৌরের পচা গলা দেহ উদ্ধার, ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার কোতুলপুরে। ৬ দিন নিখোঁজ থাকার পর অবশেষে পুকুর পাড় সংলগ্ন একটি ঝোপ থেকে পৌরের পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। জানা গেছে, ওই পৌরের নাম অনুপ বাগ, বাড়ি কোতুলপুর থানার বামুনাইরি গ্রামে। ঘটনাটি নিছক আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ তা খতিয়ে দেখছে কোতুলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, ৬ দিন আগে কোতুলপুর থানার বামুনাইরি গ্রামের বাসিন্দা অনুপ বাগের সঙ্গে তার পরিবারের কথা কাটাকাটি হয়। এরপর থেকেই নিখোঁজ হয়ে যান বছর ষাটেকের অনুপ বাগ। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়েও তার কোনো সন্ধান পাননি। আজ গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মদনমোহনপুর অঞ্চলের কাঁথাসিটে এলাকার একটি পুকুরের পাড় সংলগ্ন ঝোপে এক পৌঢ়ের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে পরিবারের লোকজন ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি শনাক্ত করেন। পরে কোতুলপুর থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা নেয়। মৃতদেহের গলায় দড়ির ফাঁস লেগে রয়েছে। এই ঘটনা নিছক আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা মাথায় একটু সামান্য গণ্ডগোল ছিল, তারপর বাড়িতে একটু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে। বেরিয়ে হ্যাঁ, ওটা ওই বাংলায় 21 তারিখে,
কতদিন নাগাদ বেরিয়েছিল? কদিন নিখোঁজ ছিল?
আর ধরুন 6 দিন।
আজকে কোথায় বডিটা পাওয়া গেল?
আজকে পাওয়া গেল ওই ঝোড়ের মধ্যে গলায় দড়ি নিয়েছিল, সেখান থেকে।
মাথার গন্ডগোলের জন্য কি এটা করেছে?
হ্যাঁ, একটু মাথার একটু গন্ডগোল ছিল, আর সেই নিয়ে।
আপনারা থানায় ডায়েরি করেছিলেন যখন নিখোঁজ ছিল?
হ্যাঁ, ডায়েরিটা করার সময় পাইনি, আমরা তো খোঁজাখুঁজি করতে করতে সব একটু ইয়ে ব্যস্ত, চারিদিকে সব কুটুম ঘর আরে সব খোঁজাখুঁজি করেছি, ইয়ে করেছি। তারপর আজকে হঠাৎ ওখান থেকে হয়তো কেউ দেখেছে, দেখে আমাদের সব খবর খবর হলো, আমরা দেখতে গেলাম, যে দেখলাম হ্যাঁ আমার দাদা।
এখন মতো কি চাইছেন?
কী বলছেন? খবরটা ওই লোকে লোকে সব বলে বলে কি হচ্ছে যে এরকম ওখানে একটা ইয়ে পাওয়া গেছে, লোক পড়ে আছে, লোক পড়ে আছে করে সব গেলাম, যে দেখি যে না আমাদের।
প্রায় 6 দিন নিখোঁজ ছিল।
হ্যাঁ।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ছোটো ভাই।
আপনি ওনার কে হন? আপনার নাম?
আমার নাম কালীপদ বাগ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।